আজই কিন্তু পশ্চিমবঙ্গ সহ দেশ জুড়ে SIR এর দিনক্ষণ ঘোষণা হতে চলেছে। নির্বাচন কমিশন সূত্রে গতকাল বিজ্ঞপ্তি জারি করে যেমন জানানো হয়েছে যে আজ বিকেল সোয়া চারটে সাংবাদিক বৈঠক করা হবে দিল্লিতে বিজ্ঞান ভবনে এবং তেইশ বছর বাদে পশ্চিমবঙ্গে SIR হবে। দু হাজার দুই সালে শেষবার পশ্চিমবঙ্গে SIR হয়েছিল, যেখানে আঠাশ লক্ষের নাম বাদ গিয়েছিল এবং তারপর দু হাজার পঁচিশ যেখানে আজ দিনক্ষণ ঘোষণা হতে চলেছে SIR এর। এবং যে সমস্ত রাজ্যগুলিতে আগামী ছ সাত মাসের মধ্যে নির্বাচন রয়েছে শুরুতে, সেই সমস্ত রাজ্যগুলিতেই পর্যায়ক্রমে SIR করা হবে এবং তারপর ধীরে ধীরে গোটা দেশ জুড়ে এই SIR প্রক্রিয়া হবে। ইতিমধ্যেই বিহারে SIR প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে আপনারা জানেন, এবং আগামী মাসের ছয় এবং এগারো দু দফায় বিধানসভা নির্বাচন রয়েছে বিহারে। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রুমা, গতকালই যেমনটা জাতীয় নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল যে আজই কি তাহলে সেই SIR এর দিনক্ষণ ঘোষণার কথা?
দেখো, আজকে ঠিক চারটে পনেরো নাগাদ দিল্লিতে নির্বাচন কমিশন সাংবাদিক বৈঠক করবেন এবং সাংবাদিক বৈঠক করার পরই কিন্তু SIR ঘোষণা হবে। এবং জানিয়ে রাখি, যেহেতু অনেক কয়েকদিন ধরে কিন্তু জল্পনা চলছিল যে অক্টোবরেই কিন্তু এই SIR ঘোষণা, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন দেখা যাচ্ছে যে একদম এই আজকেই বেছে নিয়েছেন তারা SIR ঘোষণা করার ক্ষেত্রে। কিন্তু আরেকটা বিষয় বলে রাখি, বাংলা তো বাংলার ক্ষেত্রে যেমন SIR ঘোষণা হবে, অন্যদিকে যে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন রয়েছে যে সমস্ত রাজ্যে, তাদেরকে প্রায়োরিটি আগে দেওয়া হবে। যেমন হচ্ছে তামিলনাড়ু, পুদুচেরি, কেরল, অসম, সেক্ষেত্রে আগে প্রযোজ্য রয়েছে। যেহেতু বিহারের যখন SIR ঘোষণা হয়েছিল তখনই কিন্তু নির্বাচন কমিশন বলে দিয়েছিল যে সারা দেশ জুড়েই কিন্তু ধাপে ধাপে এই SIR এর প্রক্রিয়া শুরু হবে। এবং সেক্ষেত্রে অনেক অনেক রাজ্যেই রয়েছে যেখানে কিছু পঞ্চায়েত নির্বাচন রয়েছে, কিছু লোকাল বডি নির্বাচন রয়েছে। সেক্ষেত্রে যদি যদি নির্বাচন কমিশন মনে করে সেক্ষেত্রে তার সেই সমস্ত রাজ্যে তার পরবর্তী ক্ষেত্রে SIR শুরু হবে। তবে এটা ঠিক SIR ঘোষণা আজকেই হচ্ছে এবং সেক্ষেত্রে SIR ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পরবর্তীতে বিজ্ঞপ্তি জারি হবে SIR. তারপর কিন্তু যেমন সাতাশ আঠাশ অক্টোবর বিএলওদের করে এখানে এই রাজ্যের যদি কথা বলি, সেক্ষেত্রে তাদের একদম চূড়ান্ত ট্রেনিং রয়েছে। এবং এরপর পরবর্তী প্রক্রিয়া রয়েছে যে যেই মুহূর্তে কিন্তু SIR ঘোষণা হচ্ছে তারপর কিন্তু একেবারে দিল্লি নির্বাচন কমিশন থেকে যে এনুমারেশন ফর্ম, যেটা যেটা বলা হচ্ছে যে এখানে এই রাজ্যের ক্ষেত্রে সাত কোটি পঁয়ষট্টি লক্ষ যে ভোটার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডাবল তাদের ক্ষেত্রে ফর্ম লাগবে। সেই সমস্ত সফট কপি কিন্তু ইআরওর যে পোর্টালে সেটা পৌঁছে যাবে, তারপর ওটা কিন্তু প্রিন্টিং এ যাবে, কারণ খুব দ্রুত প্রিন্টিং করতে হবে। এবং প্রথমেই কিন্তু টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট প্রিন্ট করার পর ধীরে এই বিএলওরা কিন্তু কয়েকদিনের মধ্যেই, যেটা মনে করা হচ্ছে, যেহেতু জানিয়ে রাখি যে কোর্টেও যেহেতু আদালতে জানিয়েছে যে নির্বাচন কমিশন যে পয়লা নভেম্বর থেকে তারা করতে চাইছে, কিন্তু আজকে বোঝা যাবে যে ঠিক বাংলায় ঠিক কবে থেকে তারা শুরু করতে চাইছে। সেক্ষেত্রে দেখা যাবে যে এই বিএলওরা তারা কিন্তু বাড়িতে বাড়িতে যাবেন, এই এনুমারেশন ফর্ম নিয়ে যাবেন। দুটি ফর্ম থাকবে, একটা বিএলওদের কাছে থাকবে, একটা ভোটারদের কাছে থাকবে, এবং ভোটাররা তাদের যে ফর্মটা থাকবে সেখানে কিন্তু নাম, ঠিকানা, address, date of birth, EPIC card number, এইগুলো সমস্ত কিছু তাদের ফর্ম ফিল আপ করতে হবে। এবং খুব স্বাভাবিক ক্ষেত্রে যে আরো একটা বিষয় বলে রাখি যে দু হাজার দুই সালের সাথে দু হাজার পঁচিশের যে ম্যাপিং চলছিল সেটা সব মিলিয়ে দেখা হবে।
হ্যাঁ
কিন্তু এটা ঠিক নির্বাচন কমিশন বলেছে কারো কোনো বৈধ ভোটারে কিন্তু নাম কাটা যাবে না, অর্থাৎ কোনো বৈধ ভোটারই বাদ যাবেন না। ধাপে ধাপে কিন্তু প্রায় এটা বিএলওরা যাবেন, এক থেকে এক মাসের মতো সময় রয়েছে, এবং তারা বিভিন্ন বাড়িতে যাবেন এবং তাদেরকে এই ভোটারদের তাদের এনুমারেশন ফর্ম দেবেন, ফর্ম ফিল আপ হবে এবং তার পরবর্তীতে কিন্তু এটা যাচাই করা হবে।
হুম হ্যাঁ।
খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর কিন্তু আরো সময় থাকছে, সেটা কিন্তু আবার নথি, যারা যাদের নাম থাকবে না তারা আবার নথিভুক্ত করতে পারবেন, এবং এইভাবেই কিন্তু এই প্রক্রিয়া চলবে। অন্তত তিন মাস কিন্তু এই SIR এর প্রক্রিয়া চলবে।